তুমি কি দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী? তাহলে অবশ্যই আজকের এই ছোট্ট উপস্থাপনাটা তোমার ভীষণ কাজে আসতে চলেছে, কারণ আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা তোমার টেস্ট এবং ফাইনালের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। অবশ্যই সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, সংলাপ, তোমাদের একটা যে পোর্শন রয়েছে, একটা অংশ রয়েছে বাংলা বিষয়ের সংলাপ, সেই সংলাপ সম্পর্কেই তোমাদের জানাবো কিভাবে লিখতে হয় সংলাপ, সেটা লিখতে গেলে তোমাকে ঠিক কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, কোন ভুলগুলো একেবারেই করা চলবে না, আর কিভাবে লিখলে তুমি পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে, সেই সমস্ত খুঁটিনাটি বিষয় জানিয়ে দেব। তাছাড়া জানিয়ে দেব তোমার দু হাজার পঁচিশের টেস্ট পরীক্ষার জন্য কোন কোন সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর দু হাজার ছাব্বিশে যখন তুমি ফাইনাল এক্সাম দেবে, বোর্ড এক্সাম দেবে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দেবে, তখনের জন্য কিন্তু এই এখনের বলা যে সংলাপের সাজেশন সেটাও কিন্তু তখন ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই এখন থেকে তোমাকে অভ্যেস করতে হবে। তোমরা হয়তো জেনে গেছো যে তোমাদের দুটো জিনিস থাকে অল্টারনেট হিসাবে, সেটা হচ্ছে প্রতিবেদন রচনা আর না হলে সংলাপ রচনা। ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু তোমাদের জন্য প্রতিবেদন রচনা বিষয়ক যে ভিডিও সেটা আপলোড হয়েছে, যদি না দেখে থাকো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নিতে পারো। সেখানে ডিটেলসে বলা আছে কিভাবে প্রতিবেদন রচনা করতে হয়, কি তার নিয়মাবলী এ টু জেড বলা আছে এবং তার সঙ্গে সঙ্গে সাজেশনটাও দেওয়া আছে। তাছাড়া তোমাদের যে প্রবন্ধ রচনা থাকে দশ নম্বরের, সেটার সাজেশনও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটারও লিঙ্ক পেয়ে যাবে, তাই অবশ্যই দেখে নিও যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি, কারণ তোমার টেস্ট এবং ফাইনালের জন্য সেগুলো ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তো আজকের উপস্থাপনায় এই যে তোমাদের সংলাপ বিষয়টা নিয়ে চলে এসেছি, তাহলে সংলাপ বিষয়ের সাজেশনটা বলার আগে তোমাদেরকে যেটুকু বলি যে সংলাপ জিনিসটা কি আগে জানতে হবে। সংলাপ যেটাকে তোমরা ইংলিশে বলো কনভারসেশন, তাহলে কথোপকথন, নিশ্চয়ই কথোপকথন একজনের মধ্যে হয় না, অবশ্যই সেখানে দুজন থাকতেই হবে। তাহলে এক্ষেত্রে দেখবে যে এই যে সংলাপ রচনা করতে বলা হয় সেটা মূলত দুই বন্ধুর মধ্যে কথোপকথন হয়। এবার কথোপকথন হওয়ার জন্য একটা নিশ্চয়ই কোনো টপিকস থাকার প্রয়োজন আছে, তবেই তার ওপর ভিত্তি করে আলোচনা হবে। তাহলে সেই রকম টপিক্সটা কিন্তু তোমাকে প্রশ্নে দিয়ে দেওয়া হবে, সেই টপিক্সের ওপর ভিত্তি করে দুই বন্ধুর মধ্যে কিছু কথা তোমাকে তুলে ধরতে হবে। এখানে তোমার কত নম্বর রয়েছে? পাঁচ নম্বর। প্রতিবেদন রচনা সেখানেও পাঁচ নম্বর, সংলাপ রচনা সেখানেও পাঁচ নম্বর। এটা অল্টারনেট হিসাবে থাকে, মানে অর হিসাবে থাকে, হয় প্রতিবেদন তুমি করতে পারো, না হলে সংলাপ করতে পারো। তবে এখানে ওয়ার্ড লিমিট রয়েছে, তোমাকে অনধিক দেড়শো শব্দের মধ্যে করতে হবে বা কম বেশি একশো পঞ্চাশ শব্দের মধ্যে এটা লিখতে হবে। সুতরাং বুঝতেই পারছো অনেক লেখার কিন্তু কোনো প্রয়োজন একেবারেই নেই। চার থেকে ছটা বাক্যের মধ্যে যদি তুমি এটাকে তুলে ধরতে পারো তাহলেই অবশ্যই সেই কনভারসেশনটা একটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এবার চার থেকে ছটা মানে টোটালটা চার থেকে ছটা আমি এটা বলছি না, এক এক বন্ধুর কথোপকথনের যে লাইন হবে সেটা হবে চার থেকে ছটা। মানে যদি ধরে নেওয়া যায় দুটো বন্ধু রয়েছে, তাহলে সেখানে মোট লাইনের সংখ্যা দাঁড়াবে আট থেকে বারো লাইন। এই পর্যন্ত লিখলেই কিন্তু তোমার লেখাটা একেবারে সাফিসিয়েন্ট হয়ে যাবে। টু the point তোমাকে অ্যান্সার করতে হবে। যেগুলো অপ্রাসঙ্গিক, যার কোনো প্রয়োজন নেই, এমন কথার উপস্থাপনার কোনো দরকার নেই, সেগুলোর জন্য তোমাকে আলাদা করে নম্বর দেওয়া হবে না, বরং তাতে পরীক্ষক বিরক্ত হবেন, তাই সেগুলো তোমার লেখা একেবারেই প্রয়োজন নেই। তাহলে তোমাকে কোন কোন দিকগুলো মাথায় রাখতে হবে সেটা এবার বলি। পরীক্ষার খাতায় ঠিক কিভাবে লিখলে তুমি পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বর আদায় করতে পারবে, অর্থাৎ কোন কোন নিয়মাবলীগুলো তোমাকে মাথায় রাখতে হবে সেটা জানানোর আগে বলি, এই যে গুরুত্বপূর্ণ উপস্থাপনাটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেটা অবশ্যই তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এইরকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা পাওয়ার জন্য তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি প্রথম তুমি চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও বা ক্লাস ভিডিও পাওয়ার জন্য। তো চলো এখন নিয়মাবলী তোমাদের একটু বলে দিই। সংলাপ রচনার জন্য তোমাকে প্রথমেই যে নিয়মটা মাথায় রাখতে হবে সেটা দেখো আমি এখানে দেখিয়েছি, সেটা হচ্ছে শিরোনাম বা নামকরণ। এটা তোমাকে মাথায় রাখতে হবে। সেখানে হয়তো তোমাকে বলা হয়েছে মোবাইল ফোনের ভালো মন্দ দিক নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, তাহলে তুমি অবশ্যই নামকরণ বা শিরোনাম বা হেডিং যাই বলো না কেন সেখানে তুমি এটা দিয়ে দাও মোবাইল ফোনের ভালো মন্দ। মানে তুমি আলাদা করে যদি কোনো নাম সাজেস্ট করতে না পারো, আলাদা করে নাম যদি বাছাই করতে না পারো, তাহলে তোমাকে যে বিষয়টা বলা হয়েছে সেটাই তুমি শুধু উল্লেখ করে দাও। এখানে মোবাইলের ভালো মন্দ বলা হয়েছে তাই সেটাই আমরা উল্লেখ করে দিলাম। তাহলে একটা হেডিং বা শিরোনাম রাখতে হবে। এইবার দেখো আমি এখানে লিখেছি যে কোন সময়ে বা কোন প্রসঙ্গে কথাটা বলা হয়েছে, মানে প্রথমে একটা শিরোনাম থাকলো, তারপরে তুমি এটা উল্লেখ করে দাও যে মোবাইল ফোনের ভালো মন্দ দিক নিয়ে দুই বন্ধুর মধ্যেকার আলাপচারিতা, এইভাবে একটা লিখে দিলে। এরপরে তোমাকে কি করতে হবে, সেই কথোপকথনটা বা সংলাপটা লিখতে হবে। অবশ্যই সংলাপে কি থাকবে, একবার তোমার কথোপকথন থাকবে, একবার বন্ধুর থাকবে, তাহলে সেটাই এখানে লেখা হচ্ছে। এবার তোমার মানে তুমি অন্য দুই যে কোনো বন্ধুর দিতে পারো, সেখানে তাদের নাম দিতে পারো। তাহলে এখানে দেখো আমি দিয়েছি দুই বন্ধুর নাম উল্লেখ করতে হবে এবং তাদের কথোপকথন দিতে হবে, যে বিষয়টার কথা বলা হয়েছে সেই জিনিসগুলো দিতে হবে। এবার এই তো হয়ে গেল একটা খসড়া, একদম সহজ, মানে খুব সহজেই কিন্তু সংলাপটা লিখে তুমি নাম্বারটা পেতে পারবে। তো এইখানে তোমাকে কোন কথাটা মাথায় রাখতে হবে যে যেটা করা যাবে না, সেটা হচ্ছে খুব কঠিন সাধু ভাষা ব্যবহার করা যাবে না, সহজবোধ্য সহজ সরল ভাষা ব্যবহার করে তোমাকে এটা লিখতে হবে। চলিত সাধু মিলিয়ে মিশিয়ে লিখলে চলবে না। আরও তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যেহেতু ওয়ার্ড লিমিট রয়েছে তাই অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত এমন কোনো শব্দের বা বাক্যের ব্যবহার করবে না যেটা সেখানে প্রয়োজন নেই। টু the point answer করতে হবে। এই নিয়মাবলীগুলো যদি তুমি মাথায় রাখো তাহলেই কিন্তু হবে, আর দেখতে সুন্দর হবে এরকম যদি একটা ধরে নেওয়া যায় তাহলে আমি বলবো যে এই শিরোনাম বা নামকরণটা তোমরা একটা অন্য কালিতে লেখো, বাকি লেখাটা অন্য কালিতে লেখো, আর দুই বন্ধুর নাম যখন লিখছো সেটা আলাদা একটা কালিতে লেখো। মানে তুমি ব্ল্যাকে শিরোনামটা করো, দুই বন্ধুর নামটা ব্ল্যাকে করো, বাকি লেখাগুলো টোটাল ব্লুতে করো, তাহলে সেটা দেখতেও সুন্দর হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে পরীক্ষকও কিন্তু খুশি হবেন এবং তোমাকে পুরো নম্বর দিতে বাধ্য থাকবেন। অবশ্যই লেখাটা তোমার টু the point হতে হবে। এবার জেনে নাও যে তোমাকে কোন কোনগুলো করতে হবে, প্র্যাকটিস করতে হবে টেস্ট এবং ফাইনালের জন্য। এখন তাহলে তোমাদেরকে যেগুলোর প্র্যাকটিসের জন্য বলতে চলেছি, তুমি কিন্তু এখান থেকে আর কাটছাট করতে যাবে না, কারণ এগুলো গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বেছে নিয়ে চলে এসেছি টেস্ট এবং ফাইনালের জন্য। আর এগুলোর বাইরে যদি তোমার স্কুল থেকে বা তোমার গৃহশিক্ষকের তরফ থেকে অন্য কোনো কিছু টপিক্সের উপর দিয়ে থাকেন সাজেশন, তাহলে সেটা তুমি কমেন্টে অবশ্যই জানাতে পারো। দেখে নাও কোনগুলো অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাকে প্র্যাকটিস করতেই হচ্ছে। এটা কিন্তু তোমাদের এইবারের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ। এটা তারই সঙ্গে সঙ্গে দেখে নেবে বিশ্ব উষ্ণায়ন, পথ নিরাপত্তা। পথ নিরাপত্তা অর্থাৎ এখানে তোমাকে আবার ঘুরিয়ে এটাও বলতে পারে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটাও দিতে পারে বা পথ নিরাপত্তার উপর দিতে পারে। এছাড়া আছে ভ্রমণের গুরুত্ব, ভ্রমণের গুরুত্ব ছাড়াও তোমার থাকতে পারে বই পড়ার গুরুত্ব, তো এরকম একটা গুরুত্বের ওপর থাকতে পারে। এরপরে দিয়েছি দেখো মাধ্যমিকের পর তুমি কি নিয়ে পড়াশোনা করবে সেই নিয়ে বন্ধুর সঙ্গে আলাপচারিতা, এটাও দিতে পারে। তারই সঙ্গে দিয়েছি রক্তদানের উপযোগিতা। গুরুত্বপূর্ণ আরও কয়েকটি সংলাপ রচনার সাজেশন বলার আগে তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকের এই উপস্থাপনা বিষয়ে তোমার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে তুমি অবশ্যই জানাতে পারো। তাছাড়া আজকের উপস্থাপনাটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আজকের বলা এই সাজেশনটা যদি তুমি এইভাবে প্র্যাকটিস করতে থাকো নিয়মিত হারে, তাহলে তোমার যাই আসুক না কেন সংলাপ রচনার জন্য, যদি এখান থেকে কমন তোমার নাও আসে তাহলেও কিন্তু তুমি লিখে আসতে পারবে। তবে আমি তোমাকে অ্যাসিওর করছি যে তোমার টেস্ট এবং ফাইনালের জন্য এই কয়েকটা যদি তুমি প্র্যাকটিস করো এখন থেকে, অবশ্যই তুমি এখান থেকেই কমন পাবে। চলো দেখে নাও বাকিগুলো। এখানে আমি তোমাদের যেটা বলেছি দেখো খেলাধুলার প্রয়োজনীয়তা অবশ্যই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তার সঙ্গে আছে গণমাধ্যমের সুফল কুফল, এটাও তুমি করে রাখবে। তারপরে বলেছি বৃক্ষরোপণের উপযোগিতা, আবার এই জায়গায় তোমাকে বলতে পারে অরণ্য বিনাশ এবং দূষণ, এটাও বলতে পারে। তাহলে এখানে আরেকটা দিয়েছি দেখো নারী সুরক্ষা ও নিরাপত্তা, নারী সুরক্ষা ও নিরাপত্তা এটা তোমার দিতে পারে, বা বলতে পারে নারী স্বাধীনতা, এটা থাকতে পারে। তো এই ধরনের জিনিসগুলো থাকতে পারে। এরপরে যেটা দেওয়া আছে দেখো সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ, এটা আবার অনেক সময় এরকম থাকে ফেসবুকের সতর্কতা, হোয়াটসঅ্যাপের সতর্কতা, এইরকম আলাদা করে কিন্তু নির্দেশও করে দিতে পারে। বা আমি এখানে যেটা দিয়েছি সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ, এটাও দেখে রাখবে। তার সঙ্গে সঙ্গে আছে প্লাস্টিক ব্যবহারের কুফল। ব্যাস এই কয়েকটা তুমি প্র্যাকটিস করে নাও আর এখান থেকেই কমন পেয়ে যাও।